যাচ্ছে, টাকা এইভাবে এইভাবে ছেটাচ্ছে, সে হচ্ছে আইফোন নিয়ে ভিডিও করতেছে, সে তো মিডিয়ায় আসলেই নতুন, পেমেন্ট মাত্র পার ডে পেমেন্ট পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার পার ডে যার পেমেন্ট, সে কি আইফোন ফিফটি নিতে পারে? ধরেন যে আমার, আমিও আজকে নতুন, সেও নতুন সেটে, কিন্তু কয়দিন পরে দেখি যে সে, সে হচ্ছে আইফোন নিয়ে ভিডিও করতেছে, সে এইখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে, টাকা এইভাবে এইভাবে ছেটাচ্ছে। আমি ঘরে বসে বসে দেখছি কি রে ভাই, এ তো মিডিয়ায় আসলেই নতুন, পেমেন্ট মাত্র পার ডে পেমেন্ট পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার পার ডে যার পেমেন্ট, সে কি আইফোন ফিফটি নিতে পারে? ওটা তো স্বপ্নের কথা। যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, যে হচ্ছে জন্মগতভাবেই গরিব, তার ফ্যামিলির পক্ষেও সম্ভব না যে তাকে একটা আইফোন কিনে দেবে। সেই মেয়ে কিভাবে আইফোন কিনে, গাড়ি কিনে, বাড়ি করে ফেলে? তো এটা একদম ক্লিয়ার যে এখানে সুগার ড্যাডি অবভিয়াসলি ধরা হয়, সুগার ড্যাডি ধরা হয়, প্লাস হচ্ছে ডিরেক্টরদের সাথে একটু লুতুপুতু টাইপের যে ব্যাপারটা। তবে আমি আরেকটা কথা বলে রাখছি, এর মধ্যে সব ডিরেক্টর যে খারাপ এরকম কিন্তু নয়। যেমন আমি যাদের সাথে কাজ করি, ডিরেক্টর ভাইয়ারা হচ্ছে তার তাদের হচ্ছে সম্মানের চোখে দেখতে হবে, কারণ তারা খুবই ভালো। তারা যদি খুবই ভালো না হতো, বিনা স্বার্থে বিনা লাভে তারা কখনোই আমাকে এত ভালো ভালো কাজ দিত না। তো মিডিয়ার সব ডিরেক্টর খারাপ হয় না। যারা চিন্তা করে যে আমি কাজ করে অনেক দূর এগোবো, তারা কখনোই গিভ অ্যান্ড টেকের যে বিষয়টা ওইটা চিন্তা করবে না। আর যারা আসে মিডিয়ায় দুই দিন খেলবো ফিরবো ঘুরবো চলে যাব, এই তারাই এইগুলা বলে। এই জায়গা থেকে ঠিক আছে যে এখনো বিয়ে করতেছে না, কারণ এখন জায়েদ খানকে নিয়েও এরকম টানা হিচড়া শুরু হয়ে যেত। তবে জায়েদ খান কখনোই জাতির ক্রাশ হতে পারে না। কই আমি তো ক্রাশ না জায়েদ খানের, আমি এমনি অ্যাজ এ হিরো হিসেবে ভালো লাগে, এমনি ভালো সে, বাট কমেডিয়ান হয়ে গেছে, এর জন্য হচ্ছে আর ভালো লাগে না। তো ইদানিং দেখতেছি কিছু গাধা টাইপের পোলাপাইন জায়েদ খানকে নিয়ে হচ্ছে লাফালাফি করতেছে। আমার মনে হয় যে এদের যদি পাবনা মানসিক হাসপাতালে ভর্তি না করা হয় তাহলে দেশটা পাগলে ভরে যাবে। মানে জায়েদ খানের ফ্যান আছে কিছু কিছু, মানে গাধা টাইপের, এদেরকে নিয়ে জলদি হচ্ছে পাবনা যদি ভর্তি না করে না, তাহলে দেশটা দেখবেন যে পাগলে ভরে গেছে। জায়েদ খান আবার কিভাবে ক্রাশ হয় রে ভাই?